তুমি সত্যিই ঠিক ছিলে। আমি তো বলেইছিলাম, আমার সাথে সাথে চল, আমার কথা মতো চল, দেখবি সব ঠিক হয়ে যাবে। শুধু একটু ভরসা রাখ, একটু ভরসা। Yes, and thank you. And by the way, happy Teachers' Day. আমি? কেন? হ্যাঁ, এসব তো তুমিই শিখিয়েছো আমাকে। নিজেকে চেনা, মানুষকে চেনা, নিজের টাফ টাইমটাকে ফেস করা এবং সেটাকে উতরে আবার নতুন করে নিজেকে চেনা, এসব তো তুমিই শিখিয়েছো সময়। Thank you so much and happy Teachers' Day.